আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটা দেখছেন সকলকে উদারত আহ্বান থাকবে যে আপনারা পুরো ভিডিওটা দেখবেন। বাংলাদেশে কিছু ভাই আছে আবেগী, মানে শুধু আবেগী বললে চলবে না, অতি আবেগী। তাদের ভিতরে মানবতা একবারে ভরপুর, মানে স্বার্থে পড়লে মানবতায় তাদের ভিতরে একেবারেই ভরপুর। তাদের মতন মানবতাওয়ালা কোনো আর দুনিয়া তার কেউ নাই, বুঝতে পারছেন? বাংলাদেশের মানুষ কেন পাকিস্তানের পতাকা নিয়ে পাকিস্তানকে সাপোর্ট করতেছে, ফেসবুকে স্ট্যাটাস দিতেছে, তাদের ভিতরে জ্বলন হইতেছে, তারা কারা? তারাও নামধারী মুসলমানই। যারা এটার বিরোধিতা করতেছে তারাও নামধারী মুসলমান। যারা পতাকা নিয়ে, পাকিস্তানের পতাকা নিয়ে পাকিস্তানের পক্ষে কথা বলতেছে তারাও মুসলমান। দুইটার মধ্যে পার্থক্য আছে। একজন হলে ওই যে কোরআনের মধ্যে বলছে না, কিছু লোক থাকবে মুনাফেক, তারা ওই পক্ষ বলবে আমি এই পক্ষে আছি, ওই পক্ষ আছি। তারা বলে আমরা ইন্ডিয়ার পক্ষ নাই, পাকিস্তানের পক্ষে নাই। আর যারা পতাকা নিয়ে বলে যে আমরা পাকিস্তানের পক্ষে, তারা তো পক্ষে আছেন পাকিস্তানের পক্ষে। আরে মুসলমানরা কেন পাকিস্তানের পক্ষে থাকবে? 100% মুসলমানরা পাকিস্তানের পক্ষে থাকবে। তারা আমার দিনের ভাই, তারা আমাদের ভাই। মুসলমান পৃথিবীর যে কোনো দেশে থাকুক না কেন, তারা যেখানে নির্যাতিত নিপীড়িত হবে, তাদের পক্ষে প্রতিটা মুসলমানদের ইমানি দায়িত্ব তাদের পক্ষে থাকা। আমি আলেমদের মুখে শুনেছি, আমি আলেম না, আমি ইসলাম সম্পর্কে তেমন ধারণা নাই, কিন্তু তার ইমানি দায়িত্ব তার পক্ষ থাকা। কোনো মুসলমান কোনো জায়গাতে নির্যাতিত হলে, নিপীড়িত হইলে, তা সে গায়ে যদি কোনো আঘাতপ্রাপ্ত হয়, সে আঘাতটা নিজের গায়ে ব্যথাটা অনুভব করা, অনুভব তো করতে আছে না, তাদের বিপক্ষে কথা বলা হইতেছে। আরে বাবারে, এমন দেশপ্রেমিক তো আর আমার জীবনে দেখি নাই যে বাংলাদেশের মানুষ হলো আরেকটা দেশ, ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ লাগবে, আমরা কেন পক্ষ নিব না, বিপক্ষে নিব? তাহলে ইন্ডিয়ার এই গুন্ডা বাহিনী, ইসরায়েলি গুন্ডা বাহিনী কেন ইন্ডিয়ার পক্ষ নিল? বিভিন্ন বড় বড় দেশ কেন ইন্ডিয়ার পক্ষে নিল? তারা বুঝলো, তুমি বুঝলো না। ভাই, তুমি হলো অতি আবেগী। তুমি ভবিষ্যতে কি হইতে চাইতেছ, মানে মুনাফিকের পরে আরেকটা হেডলাইন আছে, এটা হলো নাস্তিক। তুমি যে নাস্তিক হইতে চাইতেছ, নাস্তিক, ভবিষ্যৎ নাস্তিক হইবা, এটাই তার বাস্তব প্রমাণ। তুমি ভিতরে তোমার হিন্দুস্তান লালন করো, গোমূত্র খুর লালন করো, তুমি নামে মুসলমান, তোমার চোখের মধ্যে আল্লাহ মোহর মেরে রেখেছে। তুমি রাত্রে ঘুমন্ত অবস্থায় পাকিস্তানের 26 জন লোককে তারা হামলা করে নিহত করেছে, এটা তোমার নজরে পড়ে নাই, ওই সময় তোমার মানবতা আসে নাই। প্রতিটা মুসলমানকে ইন্ডিয়ার ভিতরে প্রতিটা মসজিদ মাদ্রাসার মধ্যে আক্রমণ করতেছে, মুসলমানদেরকে রাস্তার মধ্যে ডাইরেক্ট আমরা ভিডিওর মধ্যে দেখতেছি কুপাইয়ে হত্যা করা হইতেছে, এটা তোমার নজরে পড়ে নাই। প্রতিটা মুসলমানকে ঘর থেকে বের করে দিতেছে হিন্দুস্তানের ভিতরে, এটা তোমার নজরে পড়ে নাই। ওই সময় তোমার মানবতা আসে না তোমার ভিতরে। তোমার ভিতরে তুমি কি লালন করো এটা আমরা ধারণা হয়ে গেছে। মুসলমানরা অবশ্যই অবশ্যই যেভাবে ফিলিস্তিনকে সাপোর্ট করছে সেভাবেই পাকিস্তানকে সাপোর্ট করবে। যে কারণে ফিলিস্তিনকে সাপোর্ট করছি আমরা মুসলমান হিসেবে, মজলুম মুসলমান হিসেবে ফিলিস্তিনকে সাপোর্ট করছি, ঠিক তেমনই ভাবে আমরা পাকিস্তানকে সাপোর্ট করি। তারা পাকিস্তান আমাদের দিনী ভাই মুসলমান হিসেবে। তুমি নাস্তিক হোক সমস্যা নাই, তুমি প্রকাশ্য বলো আমি নাস্তিক, তুমি নাস্তিকতা করো সমস্যা নাই, কিন্তু মুসলমানদের ভিতরে তাইখা নিজেকে মুসলিম দাবি করে নাস্তিকতা করবে, এটা বাংলাদেশের জনগণ মেনে নিবে না। আমি এই না হয়ে আছি, ওইটাও আমার না, এটাও আমার না, এটা কি হাদা হলে হাদা দুনিয়া, এটা কি, এটা কি যে এটা তো এটাও আমরা না, এটাও আমাদের না। অবশ্যই পাকিস্তান আমাদের। পৃথিবীর মধ্যে বাংলাদেশকে যদি কেউ ভালোবেসে থাকে সেটা হলো পাকিস্তান। পাকিস্তান একটা রাষ্ট্র, এমন কেউ বলতে পারবে যে পাকিস্তান বাংলাদেশকে ভালোবাসে না? আর পাকিস্তানের মতো করে এমন একটা দেশ কেউ দেখাতে পারবে যে বাংলাদেশকে ভালোবাসে? এমন একটা দেশ দেখাতে পারবে কেউ? একটা লোক দেখাতে পারবে না যে পাকিস্তানের মতো করে বাংলাদেশকে কেউ ভালোবাসে। তো অবশ্যই আমরা পাকিস্তানকে ভালোবাসি। আমরা পূর্বে তো পাকিস্তানি ছিলাম, বাইরে বাইরে ঝগড়া হইলে ফ্যামিলি আলাদা হয়, কিন্তু বাড়ি ছাড়া হয় না। তারা আমাদের উপর নির্যাতন চালাইছে, বাইরে বাইরে এক ভাই এক ভাইয়ের উপর নির্যাতন চালায়, এক ভাই আরেক ভাইকে খুন করে ফেলে, সন্তান বাবাকে খুন করে ফেলে, সন্তান বাবা সন্তানকে খুন করে ফেলে। এই কারণে কি তাদের বায়োডাটা চেঞ্জ হয়ে যায় না? পাকিস্তান আমাদের উপর নির্যাতন চালাইছে, তার তীব্র নিন্দা এখনো আমরা করি। এর মানে এটা না যে পাকিস্তান আমাদের রক্তের ভাই এক, দ্বিতীয় হলো তারা হলো আমাদের মুসলিম ভাই, তাদেরকে কিভাবে আমরা ছেড়ে দিব, তাদের পক্ষ কেন নেব না? যদি তাদের জন্য রক্ত দিতে হয় আমরা রক্ত দিব। যারা এই পর্যায়ে আছেন, যারা মনে করতেছেন যে না বুঝে মনে করতেছেন যে না তারা আমাদের না, ওরাও আমাদের না, বেরিয়ে আসুন, এটা থেকে বেরিয়ে আসুন আপনারা। পরিশেষে একটা কথাই বলবো, আবেগ ভালো ভাই, অতি আবেগ ভালো না। ইসলাম আপনার মানে মন গড়া নীতিতে চলে না, ইসলাম চলে ইসলামের নীতিতে। আপনার বুঝে পড়লেও এই নীতিতে চলতে হবে, না পড়লেও এই নীতিতে চলতে হবে। যাদের আমার এই ভিডিওটা ভালো লাগছে অবশ্যই বেশি করে শেয়ার করে তাদের ভিতরে আরো আরো জ্বলন বাড়িয়ে দেন। ধন্যবাদ।